আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিও সেটা হচ্ছে খুলনার বিখ্যাত চুই ঝালের গরুর মাংস। তো এটা পাওয়া যায় মূলত সব জায়গায় খুলনায় পাবেন, কিন্তু স্পেশাল কিছু কিছু জায়গা আছে, সেগুলো হচ্ছে খুলনা জিরো পয়েন্ট। এখানে গেলে আপনি বিখ্যাত চুই ঝালের গরুর মাংস খেতে পারবেন। ওখানে অনেকগুলো দোকান আছে, আম, কামরুল হোটেল আছে, আদারওয়াইজ আরও কিছু কিছু হোটেল আছে। তো আমি যেখানে খেয়েছি সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। মূলত আমরা সবাই গিয়েছিলাম অফিসের কাজে। তো দুপুরে খাবার খাওয়ার জন্য আমরা জিরো পয়েন্টে গেছিলাম। আমাদের মূল উদ্দেশ্যই ছিল যে চুই ঝালের গরু মাংসটা খাবো। তো আমরা গেছি জিরো পয়েন্টে। জিরো পয়েন্টের রোডের হাতের বাম সাইডে আল আরাফা রেস্তোরাঁ নামে একটু বড় আপনারা দোকান পাবেন, যেখানে চুই ঝালের গরুর মাংস, তারপরে মাছ, আরও অনেক ধরনের খাবার খাবেন পাবেন আপনারা। তো আমরা মূলত চুইঝাল খাওয়ার জন্যেই, চুইঝালের গরু মাংস খাওয়ার জন্যেই আমাদের ওখানে যাওয়া। তো আমরা অর্ডার দিলাম, খাবার নিলাম, চুইঝালের গরু মাংসের সাথে ডাল, তারপরে হচ্ছে হচ্ছে আপনার করলা ভাজি, এসব আইটেম আমরা খেয়েছি। তো স্পেশাল যে আইটেম হচ্ছে চুইঝালের গরু মাংস। এটা আপনার এক পিস পরিমাণ গরু মাংস দিবে, মাংসের পরিমাণটা অনেক বড়ই থাকে, সাথে আপনাকে চুই ঝালের চুই ঝাল থাকবে। চুই ঝাল প্রায় আপনি ছয় সাত পিস যেরকম আর কি ওঠে। তো আমি পার্সোনালি টেস্ট করার পর আমার কাছে চুই ঝালের টেস্টটা, আমরা তো উত্তরবঙ্গের মানুষ, আমরা দক্ষিণবঙ্গে এসে সাধারণত বিখ্যাত যেসব খাবার সেসব খাবার খাওয়ানোর কিন্তু বেশি চাহিদা থাকবে। তো আমার এটা ফার্স্ট টাইম চুই ঝালের, আমাদের যেহেতু উত্তরবঙ্গে এরকম পাওয়া যায় না, খুব কম, রেয়ার। তো এদিকে এসে যে আমার কাছে চুই ঝালের আইটেমটা অনেক ভালো লাগছে। যেমন এখানে গরু মাংসগুলো অনেক জুসি ছিল, সফট ছিল। তো আমার কাছে পার্সোনালি খাবার খেয়ে আসলেই ভালো লাগছে। তো দেখেন আমি <laughs> বিচ্ছিরিভাবে খাচ্ছিলাম, যাই হোক খাবার খাচ্ছি, শর্ট ক্লিপ নেয়া। তো আমার কাছে মাংসটার টেস্টটাও ভালো লাগছে। অল ওভারঅল চুই ঝাল যেহেতু আমার ফার্স্ট টাইম, আমার কাছে অনেক ভালোই লাগছে। দেন আমরা চুই ঝালের গরুর মাংস খাওয়ার পর আমরা সবাই মিলে ডিসাইড করি যে আমরা কিছু সুইট আইটেম খাবো। তো আমরা আর কি দই অর্ডার দেই। তো দইটা আমার কাছেও ভালো লাগছে। আমাদের উত্তরবঙ্গে যে বগুড়ার যে দই, তার সাথে তুলনা করলে টেস্ট তার বেশি না, তার কমও না, অ্যাভারেজ দুইটার মাঝামাঝি। কিন্তু আমার কাছে জাস্ট অনেকদিন পর ভালোই লাগলো। আল্লাহ হাফেজ।